Hi guys, welcome back to my channel Mandira shorts and blog. তো সকল বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো ভিডিওটা শুরু করার আগে আমি কিছু কথা বলে নিই। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর নোটিফিকেশানটা অন রেখো যাতে প্রত্যেক দিনের নিত্য নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত ওয়াচ করো, তোমাদের কাছে অনুরোধ রইল। আর সকল বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে প্রত্যেক বন্ধুরা আমাকে এইভাবে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো আজকে টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই তোমরা ভিডিওটা বুঝতে পারছো ভিডিওটা কী নিয়ে আসবে। তো আজকের ভিডিওটা হলো, আমি আজকে আবারও সেই সবুজের মধ্যে ভিডিও শ্যুট করতে চলে এসেছি। তো আমার কিছু ভিডিও শ্যুট করা হয়ে গেছে, আর ভিডিও শ্যুট করার পর আমি এই ভিডিওটা শ্যুট করছি। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, অন্যদের দেখার সুযোগ করে দিও। তো বন্ধুরা, আমি প্রতিদিন কোথায় ভিডিও করি তোমরা নিশ্চয়ই দেখো আমার ভিডিওর মানে ভিউটা দেখে তোমরা বুঝতে পারো যে কোথায় ভিডিওটা আমি করি। তো আজকে আমি এই জায়গায় ভিডিও করছি। আমি প্রথম ভিডিও করতাম বাড়ির ভেতরে, তো তখন প্রথম স্টার্ট করেছিলাম ভেতরে, তারপর শুরু হলো ছাদে। এবার আমার ছিল না ক্যামেরা ধরার লোক, তো এখন যেহেতু আমি লোক পেয়েছি তো সেহেতু আমাকে এখন ভিডিও করতে হচ্ছে নিচে। আর তখন একটু লজ্জা লাগতো যে সবার মধ্যে একটা ভিডিও করব, সবার সামনে একটা ভিডিও করব, মানে কে কি বলবে না বলবে এরকম একটা ব্যাপার থাকতো। তো সেসব লজ্জা ভয় সব কিছু আমার নষ্ট হয়ে গেছে, কারণ প্রত্যেক দিন ভিডিও করতে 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 আমার এমনই একটা নেশা দাঁড়িয়ে গেছে যে প্রতিদিন ভিডিও না করলে আমার এটা হয় না। যেহেতু আমি একটা ইউটিউবার, তো সবার দেখে শুনে আমি সমস্ত কিছু করে ভিডিওগুলো বানাই। তো সবাই যখন ভিডিও বানায় বা অনেকে আশা ছেড়ে দেয় যে ভিডিও বানাবো না, কিছু হচ্ছে না, সেটা আমারও মনে মনে হয়। কিন্তু আবারও পরের দিন যখন হয়ে যায় তখনই আবার মনে হয় যে না চলো যা হয়েছে হয়েছে, ভিডিওটা আবার স্টার্ট করি। তো সেই কারণে আমি আবার ভিডিও স্টার্ট করি। তো এ জায়গায় আমি ভিডিও করছি, আর এখানকার ভিউটা তোমাদের কেমন লাগছে তোমরা নিশ্চয়ই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানাবে। আর তোমরা এরকম প্রাকৃতিক ভিডিও যদি তোমরা পছন্দ করো, যে সবুজ ভিডিও, তো তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমি তোমাদের প্রত্যেককে এইরকম প্রাকৃতিক দৃশ্যের ভিডিও আমি তোমাদের শেয়ার করব।
আর তোমরা জানো যে আমরা গ্রামে থাকি, আর গ্রামের একটা গ্রামের বাড়ির একটা বউ হয়ে সমস্ত কাজকর্ম সেরে পুরো সংসারটা মেনটেন্স করে, বাচ্চাদের মেনটেন্স করে তারপর আমাকে ভিডিও করতে হয়। আর আমি দুপুরবেলা কোনো দিন ঘুমাই না, কারণ দুপুরবেলা ঘুমালে এখানে আমার ভিডিও শ্যুট করা হবে না। তো যার কারণে আমাকে দুপুরবেলা ভিডিও শ্যুট করতে হয় এবং সেটা রোদের আবহাওয়া থাকলে ভালো হয়, কারণ তোমরা প্রত্যেকেই জানো যে আমার ক্যামেরার কোয়ালিটি খারাপ। তো যার কারণে আমাকে প্রত্যেক দিন এই জায়গায় ভিডিও শ্যুট করতে হয় রোদটা থাকলে। আর আজকে তোমরা দেখো, তো চলো তোমাদের আজকে আমি দেখাই। তোমরা দেখতেই পাচ্ছ আকাশের পরিস্থিতিটা কেমন। দেখো আকাশটা আজকে, দেখো পুরো আকাশটা আজকে পরিষ্কার, খুব সুন্দর একটা আবহাওয়া, আর এখানটা পুরো একটা মনোরম পরিবেশের সৃষ্টি হয়েছে। আর চারপাশের ভিউটা তোমরা একবার দেখে নাও, চারপাশের ভিউটা এখানে খুব সুন্দর লাগছে। আর এখানটা তোমরা দেখতেই পাও যে এখানে প্রচুর গাছপালা আছে, পুরো চারিদিকটা সবুজ সবুজ, আর নানা রকম ফুল গাছে এখানে ভর্তি আছে। তো দেখো কত সুন্দর এখানটা ফুল টুল হয়েছে, এই জন্য আমার এখানটা ভালো লাগে। আর আমার সবসময় ভালো লাগে যে আমি সবুজের মাঝে ভিডিও বানাই, সবুজটা মানে দেখাই। আর আমার অনেক বন্ধুরা তো শহরাঞ্চলে বাস করে, অনেক বন্ধু গ্রামে বাস করে। তো যারা গ্রামে থাকে তারা নিশ্চয়ই বুঝতে পারবে যে গ্রামের পরিবেশটা কেমন হয়, আর যারা শহরে থাকে তারা বুঝতে পারবে না গ্রামের পরিবেশ কেমন হয়, কারণ যতক্ষণ না গ্রামে আসো ততক্ষণ গ্রামের পরিবেশটা তোমরা বুঝতে পারবে না। আর গ্রামের পরিবেশ এত সুন্দর, একবার যে গ্রামে আসবে এই গ্রামে সবুজ প্রকৃতি দেখে তাদের ভালো লাগবে খুব, কারণ গ্রামের প্রত্যেকটা ভিউ খুব সুন্দর হয়। তো এখন আমি বাড়ির ভেতর থেকে ভিডিওটা করছি, মানে আমার বাড়ির সামনে রাস্তায়। আমি এখন কোথাও বাইরে বেরোতে পারছি না, কারণ তোমরা জানো কিছুদিন আগে আমাদের কি অবস্থা হয়েছে, তার সেটা নিয়ে আমি একটা ব্লগ ভিডিও তোমাদের কাছ সঙ্গে শেয়ার করেছি। তো সেই কারণের জন্য এখন কোথাও বাইরে যাওয়া হচ্ছে না, উপরন্তু বাচ্চাদের এখন এক্সাম চলছে, তো এক্সামের কারণে এখন কোথাও যাচ্ছি না। তো আমি চেষ্টা করব আমি এক্সামের পরবর্তী সময় যখন ফাঁকা থাকবে, তো সেই ফাঁকা সময়ে কোথাও যাওয়ার চেষ্টা করব, আর তোমাদের সাথে আমি সেটা শেয়ার করব। বাইরের একটা পরিবেশ, বাইরের একটা ভিউ কত সুন্দর হয় সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। কারণ আমার অনেক বন্ধুরা সবসময় বাড়ির বাইরে বেরোতে পারে না, যেমন আমার কথাই ধরো, তো আমি সবসময় বাড়ির বাইরে বেরোতে পারি না। তো বাড়ির বাইরে না বেরোনোর কারণে আমাকে এই ঘরের মধ্য থেকে আর এই সবুজ বন্ধুদের মাঝখান থেকে সবুজ বন্ধুদের নিয়েই আমাকে ভিডিওটা শ্যুট করতে হয়। আর প্রত্যেকটা ভিডিও তোমরা দেখেছো এই রকম দেখতে পাবে, সব সবুজ বন্ধুদের সাথে বেশি আমার সম্পর্ক, কারণ সারা জীবন ওদেরকে আমি গত পাঁচ ছ বছর ধরে মানুষ করে এসেছি, ওদের সেবা যত্ন করে এসেছি। একটা বাচ্চা ছেলেকে যেমন মানুষ করে বড় করতে হয় সেই রকমই করে এসেছি। তো এদের সাথে আমার সম্পর্কটা খুবই ঘনিষ্ঠ, তো যার কারণে আমি এদের ছাড়তে পারি না। তো এদের এখানে রেখে দিয়েছি, ছাদে খুব রোদ অসুবিধা হয় বলে ওই জন্য রেখে দিয়েছি। তো এদের সঙ্গেই আমার ভিডিওটা শ্যুট করতে ভালো লাগে। তো এখন তো ভিডিও আমি এদের সাথে শ্যুট করছি, আর এখন তো ক্যামেরাম্যান আমার সামনেই আছে, যার কারণে। কিন্তু যখন না থাকবে তখনের কথা আমি ভাবছি যে তখন আমি কিভাবে মানে ভিডিওটা শ্যুট করব, সেটাই আমি মানে ভাবছি। তো যাই হোক, সে ভাবনা চিন্তা পরেই রাখা যাবে। আর এখন আমি যেটা নিয়ে ভাবনা চিন্তা করছিলাম, তো সকল বন্ধুদের আমি একটা কথাই বলবো যে সবাই একে অপরকে সাপোর্ট করে এগিয়ে চলো, নিশ্চয়ই তোমরা একদিন সাফল্যের সিঁড়িতে পৌঁছে যাবে। যে সাফল্য সিঁড়ি বেশি দূর নয়, তবে কি এই চ্যানেলে এলে, এই জায়গায় এলে কষ্ট করতে হবে, কষ্ট করে ভিডিও বানাতে হবে, তবেই তোমরা সাকসেস পাবে। তো যেগুলো আমরাও করছি, আমরা অনেক কষ্ট করে অনেক কিছু মেনটেন্স করে সব রকমভাবে আমরা ভিডিও শ্যুট করছি, তো যাতে আমরা সাফল্য সিঁড়িতে পৌঁছে যেতে পারি। তো এইভাবেই চলে আসছে আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও। তো এরপর আমাদের কি আসবে বা এরপর আমরা কি করব সেটা আমরা জানি না। তো এইভাবে আমরা আস্তে আস্তে এগিয়ে যেতে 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 হয়তো একদিন ভগবান আমাদের সাফল্যের সিঁড়িতে পৌঁছে যেতে আমাদের সাফল্য বেশি দূরে নয়। তো সকল হচ্ছে ক্রিয়েটারদের বলছি, তোমরা সবাই সবাইকে সাপোর্ট করো আর সবাই সবাইকে ভালোবাসা দাও। তোমরা এইভাবে একে অপরের হাত ধরে সাপোর্ট ও ভালোবাসা নিয়ে আস্তে আস্তে এগিয়ে চলো, নিশ্চয়ই তোমরা একদিন একজন হবেই। তো চলো আজকে দেখা যাক যে আমার এই পাশের পরিবেশের আজকে যে ভিউটা দাঁড়িয়েছে, তো সেটা তোমাদের আমি একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। তো দেখো, এই যে তোমরা দেখতেই পাচ্ছ এইখানে, আর এখানটা এখানটা দেখো, এইখানটা দেখো একটা কত সুন্দর একটা ফুল হয়েছে। মানে এই ফুলের কালারটা একটা অপরূপ সুন্দর কালার, এত সুন্দর এত সুন্দর কালার, মানে সেটা বলা যাবে না যে খুব সুন্দর কালার। আর এই ফুলটার একটা মহিমা আছে, মহিমাটা হচ্ছে যে যখনই বৃষ্টির আবহাওয়া আসবে, সাইলেন্ট করো, যখনই বৃষ্টির আবহাওয়া আসবে তখন এই যে তোমাদের ফুলটা দেখালাম, এই ফুলটা বৃষ্টির আবহাওয়া আসলে জানতে পারবে, তখনই এই ফুলটা ফোটা আরম্ভ করবে। তো কালকে বৃষ্টি হয়েছিল, যার কারণে তার আগেই ফুলটা মানে কলি এসে গেছিলো, এসে আর ফুটতে আরম্ভ করেছিল। তো এই দিকটা দেখো, এই দিকটা প্রচুর পরিমাণে গাছ আছে, এদিকটা হচ্ছে একটু সবজির গাছ লাগানো আছে, আর এদিকটা সব রকম ফুলের গাছ আছে। তো এইভাবেই আমার এখানকার পরিবেশ সৃষ্টি হয়েছে। আর আমি এই যে রাস্তাটা দেখতেই পাচ্ছ, তো এই রাস্তাটায় আমি ভিডিও শ্যুট করি।
যেটা আমি এক্ষুনি ভিডিও শ্যুট করলাম। আর যখন বৃষ্টি হয় তখন এখানটা তো স্লিপ হয়ে যায়, যার জন্য আমাকে ওপরে ছাদে যেয়ে ভিডিওটা শ্যুট করতে হয়। তো এই রাস্তাটাতেই আমি ভিডিও শ্যুট করি। আর আজকে তোমাদের এখানকার যে চারপাশের ভিউটা আমি তোমাদের দেখালাম, তো এই চারপাশের ভিউটা তোমাদের কেমন লাগলো তোমরা ছোট্ট করে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর আজকে আমি কি কি ভিডিও শ্যুট করেছি সেটা আমি ব্লগের মাধ্যমে শেয়ার করব, যে তো আমি কীভাবে ভিডিওটা শ্যুট করছিলাম, কতবার ধরে ভিডিওটা আমাকে মানে রিপ্লে করে শ্যুট করতে হচ্ছিল, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব আজকের ব্লগে। তো সকল বন্ধুরা, আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা আশা করছি কমেন্ট করে আমাকে জানাবে। আর সকল বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো। আর আমার প্রত্যেকটা ভিডিওকে তোমরা ফুল ওয়াচ করো, তোমাদের কাছে অনুরোধ রইল।
তো চলে যাওয়া যাক ভিডিও শ্যুটে। তো ভিডিও শ্যুট করতে চলে এলাম। দেখো এখন ভিডিও শ্যুট হচ্ছে, আর আমি এখন ট্রাই করছি এগুলো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। তো সকল বন্ধুরা তোমরা দেখবে ভিডিওগুলো আমি কিভাবে শ্যুট করছি। দেখো, আর ভিডিও শ্যুট করতে এখানে খুবই কষ্ট হয়, কারণ প্রথম ভিডিও শ্যুট করতে গেলে অনেক কিছু গণ্ডগোল হয়, তারপর আস্তে আস্তে সেটাকে ঠিক করে নিতে হয়। তো দেখো এখন প্রত্যেকটা গানে আমি ভিডিও শ্যুট করছি, হিন্দি, ভোজপুরি সমস্ত কিছুতেই ভিডিওগুলো শ্যুট করছি আস্তে আস্তে। তো তোমাদের কেমন লাগছে আজকের এই শ্যুটের জায়গাটা, যেখানটা আমি ভিডিও শ্যুট করছি সেখানের ভিউটা তোমাদের কেমন লাগছে, বা যেভাবে আমি শ্যুট শুরু করেছি সেটা তোমাদের কেমন লাগছে, তোমরা নিশ্চয়ই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবে না। তো তোমরা সকলে কমেন্ট করে জানাবে। আর আমার যারা নতুন বন্ধু, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, নোটিফিকেশানটা অন রাখবে, যাতে প্রত্যেক দিনের ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো এইভাবে আমাকে অনেক কষ্ট করে অনেকটা টাইম নিয়ে ভিডিওগুলো শ্যুট করে রেডি করতে হয়। আর এটা আমি করি ঠিক দুপুরের টাইমে, দুপুরবেলা খাওয়া দাওয়ার পর এই জায়গাটায় আমি ভিডিও শ্যুট করতে আসি। তো এখন ফোনের ক্যামেরা ধরে দেওয়ার জন্য এখন অনেকেই আছে, তো তাদের বললে হ্যাঁ করে দেয় ক্যামেরাটা, কিন্তু যখন কেউ থাকে না তখন একটু অসুবিধে হয়, তখন আমাকে দেখতে হয় কে ক্যামেরা ধরবে, তো সেই জন্যই আমার একটু অসুবিধে হয়ে যায়। আর দেখো এখানে আর একটা ভিডিও চলে এসেছে তোমাদের সামনে। তো এই শ্যুটটা তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করবে। আমি বারবার এই জায়গাটায় ভিডিও করতে আসি, কারণ এই জায়গাটায় এই যে দুপাশে যে সবুজ সবুজ আমার ফুলের গাছগুলো আছে বা চারপাশে যে গাছপালাগুলো আছে, সেখানে জায়গাগুলো খুব সুন্দর দেখতে লাগে। তো এই কারণেই আমি বারবার এই জায়গাটায় ভিডিও করতে আসি, আর এসে তোমাদের এই প্রাকৃতিক একটা সৌন্দর্য যে থাকে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করি।
তো সেই প্রাকৃতিক সৌন্দর্য বারবার আমাকে আকর্ষণ করে, তো সেই জন্য আমি এই জায়গাটায় বারবার তোমরা দেখে থাকবে যে বারবার এখানে ভিডিও শ্যুটটাই আমি করি। তো বন্ধুরা, তোমাদের দেখো আজকে কেমন লাগছে ভিডিও, তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অন্যদের দেখার সুযোগ করে দিও। আর আজকের ড্রেসটা দেখো, যে সবুজ লাল একটা আমি ড্রেস পরেছি, আর সবুজের সাথে একদম ম্যাচ হয়েছে একটু হলেও। আর সেই ম্যাচিংয়ে যে ভিডিওটা আমি শ্যুট করেছি তোমাদের সাথে শেয়ার করেছি, এই ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লাগবে, আর তোমাদের ভালো লাগার মতোই আমি ভিডিওগুলো শ্যুট করে শেয়ার করি তোমাদের সঙ্গে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এ পর্যন্তই। আবার আসবো আগামীকাল তোমাদের সাথে অন্য কোনো নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো ভিডিও শ্যুট দেখতে দেখতে এখানেই ভিডিওটাকে আমি শেষ করব। আর পরের দিন আসবো তোমাদের কাছে নতুন একটা ব্লগ নিয়ে, তোমরা রেডি থেকো সেই নতুন ব্লগ দেখার জন্য। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ব্লগটা শেষ করছি। টাটা।